Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেম্বার্স, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের মাঝে ভালো থাকার মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানেন যে আমি প্রতিনিয়ত এই পেপারটা গত খেলায় কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে ওপেন করে গেছিলাম। যারা ভাইজান আপনারা দেখছিলেন এই পেপারটা, অবশ্যই বলতে পারবেন যে আমি এই পেপারটা গত খেলায় কিন্তু ওপেন করে দিয়ে গেছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে ভাই 3 আপের অনলি সিঙ্গেল ডিজিট, ঠিক আছে। এখানে কিন্তু আমি 3 আপ সিঙ্গেল ডিজিট কিন্তু আপনাদের মাঝে ওপেন করাইছিলাম গত খেলায় আমাদের, যখন আমাদের গেম মারলো 843, ঠিক আছে, 843 ইনশাল্লাহ কিন্তু আমাদের গেমটা মারছিল 843। এখানে কিন্তু আমি 3 আপের অনলি একটা সিঙ্গেল ডিজিটে আপনাদের মাঝে ওপেন করাইছিলাম, 3 কিন্তু একটা সিঙ্গেল ডিজিটে আপনাদের মাঝে ওপেন করাই দিচ্ছিলাম, ঠিক আছে। আপনারা যারা দেখছিলেন ভাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি গেমের আগেই কিন্তু একটা সিঙ্গেল ডিজিট আপনাদের মাঝে ওপেন করাইছিলাম কি করাইনি, আমাকে একটু জানাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি একটি সিঙ্গেল ডিজিটে ওপেন করাইছি, ঠিক আছে। অনেকেই ভাবতে পারেন যে ভাই এটা ভুয়া হতে পারে, অনেকেই বলতে পারেন, কারণ ভাই সবাই তো আর এক না। তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনারা ইনশাল্লাহ দেখে আসতে পারেন, ইউটিউবে আমার ভিডিও আছে, সম্পূর্ণ ভিডিও ইউটিউবে আমার আপলোড দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখতে পারেন, ঠিক আছে। 843 আমাদের গেমটা কিন্তু মারছে, আমাদের 3 আপ ডিজিটটা কিন্তু পাস করছে। তো দেখেন আমি সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখেন। তো দেখেন তার আগের খেলায় আমি যখন আমাদের গেম মারছিল 221, যখন আমাদের গেম মারছিল 221, এই পেপারে কিন্তু আমি একটা সিঙ্গেল ডিজিটে কিন্তু ওপেন করেছিলাম, ঠিক আছে। 16-11 একটা সিঙ্গেল ডিজিটে কিন্তু ওপেন করেছিলাম এই পেপারে। দেখেন 2 একটা সিঙ্গেল ডিজিটে ছিল, ইনশাল্লাহ এখান থেকে কিন্তু দেখেন ডাইরেক্টে কিন্তু 2টা পাস করছে, ঠিক আছে। অবশ্যই অনেকেই ভাই বলতে পারেন যে ভাই সোহান ভাই হুদায় বলতেছে, না ভাই আমার কথা হচ্ছে কথায় কাজে মিল রাখতে হবে, বুঝতে পারছেন? কথায় কাজে মিল না থাকলে ভাই কখনোই হবে না। অবশ্যই দেখেন এখানে একটা সিঙ্গেল ডিজিট ওপেন করেছিলাম 2, তো দেখেন তারপরে দেখেন 3 কিন্তু একটা সিঙ্গেল ডিজিট ওপেন করেছিলাম, 3টাও কিন্তু পাস করছে। আমাদের গেম মারছিল 842, 843, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের সিঙ্গেল ডিজিটটা পাস করছে। আর একটা কথা বলবো ভাই, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথা হচ্ছে ভাই আপনাদের কী প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই হিসাবে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা এই ভিডিওটায় ভাই আমি 200 লাইক চাই, বুঝতে পারছেন? 200 লাইক চাই। যদি আপনারা 200 লাইক করে দেন অবশ্যই 3 আপের জন্য আমি দুইটা হিট টোটাল আপনাদের মাঝে ওপেন করাবো। এবারের জন্য 16/12/2024-এর জন্য আপনাদের জন্য আমি দুইটা টোটাল ওপেন করাবো। তো কথা হচ্ছে ভাই ইনশাল্লাহ এবারের জন্য 16/12/2024-এর জন্য আপনাদের মাঝে আমি 3 আপে অনলি একটা সিঙ্গেল ডিজিট ওপেন করে দিলাম। দেখেন এই যে 16/12/2024-এ যেটা আমাদের নিউ খেলা হবে, 16/12/2024-এ যেটা আমাদের নিউ খেলা হবে, এটার জন্য কিন্তু আমি 3 আপের অনলি একটা সিঙ্গেল ডিজিট ওপেন করাইলাম। যাদের ভাইজান হিসাবের সঙ্গে মিলবে অবশ্যই ধরে খেলবেন। আমার হিসাবে কিন্তু ইনশাল্লাহ একটা সিঙ্গেল ডিজিটে বাইর হয়েছে এবার 4, ঠিক আছে? আমি কিন্তু ভাই কথায় না কাজে বিশ্বাসী, একটা কথা মনে রাখবেন, কথায় না কাজে বিশ্বাসী। অবশ্যই আপনারা আমার এই পেপারটা স্ক্রিনশট মারি রাখবেন, ঠিক আছে? সবাই স্ক্রিনশট মারি রাখবেন। ইনশাল্লাহ গেমের পর আপনাদের সঙ্গে কথা হবে, আমার কথায় কাজে মিল আছে কি নাই ইনশাল্লাহ গেমের পর কথা হবে, ঠিক আছে? আমার কথা হচ্ছে ভাই ক্যালকুলেশন সবসময় পাস করে না, বুঝতে পারছেন? ক্যালকুলেশন মিস হতে পারে, মাঝে মধ্যে মনে করেন মিস হতেই পারে। তো সেই হিসাব অনুযায়ী ইনশাল্লাহ আমি আমার ক্যালকুলেশন হিসাব অনুযায়ী আপনাদের মাঝে আমি একটা সিঙ্গেল ডিজিটে ওপেন করাইলাম 4, ঠিক আছে? আপনারা যারা ভাই গেম বানাই খেলতে পারেন ধরে খেলার চেষ্টা করবেন, আশা করি এখান থেকে কিন্তু 100% ভাবে ইনশাল্লাহ পাশ করবে। কারণ ভাইজান দেখেন দুই খেলা ধরে কিন্তু এখানে পাশ করে আসতেছে। দেখেন 221-এর সময় কিন্তু 2টা পাশ করছে এবং 843-র সময় কিন্তু 3টা পাশ করছে। তো এবারের জন্য ভাইজান 16 তারিখ 12 মাস 2024-এর জন্য 4 একটাই সিঙ্গেল ডিজিট ইনশাল্লাহ আপনাদের মাঝে ওপেন করে দিলাম, ঠিক আছে? অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং স্ক্রিনশট মেরে রাখবেন, ঠিক আছে? সবাই এই পেপারটা স্ক্রিনশট মেরে রাখবেন। তো যারা ভাই আপনারা অনেকেই গেম বানাই খেলতে পারেন না, আপনাদের উদ্দেশ্যে ভাইজান আমি বলে চাই, আপনাদের উদ্দেশ্যে আমি আমার অনলি 2 সেটের পেপার আছে, বুঝতে পারছেন? অনলি 2 সেটের পেপার আছে, ইনশাল্লাহ আমি ওই পেপারটা ওপেন করাই না, ঠিক আছে? কারণ ভাইজান সব কিছু তো ওপেন করা সম্ভব না, বুঝতে পারছেন? আমি ওই পেপারটা ওপেন করাই না। যারা আমার মেম্বার হয়ে নাম্বার নিতে চান এবং আমার সঙ্গে কাজ কাবা করতে চান অবশ্যই আমার ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি ইমো নাম্বার ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা Imo নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? যারা ভাই আপনারা গেম বানাই খেলতে পারেন না। আর একটা কথা বলবো, অনেকেই কিন্তু 3 আপ সিঙ্গেল ডিজিট খেলেন, ঠিক আছে? 3 আপ সিঙ্গেল ডিজিট খেলেন, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা অবশ্যই যারা ফুললি হিট করে 3 আপ সিঙ্গেল ডিজিট খেলতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ক্যালকুলেশনে 3 আপ সিঙ্গেল ডিজিট আপনাদের উইন করাই দেব, ঠিক আছে? বিগ উইন করাই দেব। আমার গেমে কিন্তু ভাইজান গত খেলায় আমার গেমটা আমি র্যাম বলে পাইছি, এতটুকুই বলি, ঠিক আছে? আমি ভাই ডাইরেক্টে পাই না গেম, যেটা সত্য আমি ওইটাই আপনাদের মাঝে বলতেছি। গেমটা কিন্তু আমি র্যাম বলে পাইছিলাম। তো আপনারা সবাই আমার ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন যাদের গেমের প্রয়োজন আছে, ঠিক আছে? আর যারা গেম বানাই খেলতে পারেন তাদের উদ্দেশ্যে তো ভাই ইনশাল্লাহ আপনাদের জন্য এই পেপারে সিঙ্গেল ডিজিট ইনশাল্লাহ দিয়ে গেলাম, অবশ্যই এই সিঙ্গেল ডিজিট ধরে খেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আমি এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।